আসসালামু আলাইকুম। গরু গরু তুমি ভালো আছো? ও গরু, তোমার মা তোমার কোন স্কুলে পড়াইছিল গরু? ও, এখন পড়ালেখা ব্যস্ত না, এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, কিন্তু খাওয়ার নেই। এই যে দুটা গরু দেখতে পাচ্ছেন, দুইটা আমার হাতের কৃত্রিম প্রজননকৃত। আমি আরও একটা বাছুর আপনাদের দেখাচ্ছি। এই এটা কিন্তু সায়াল, সায়াল দেওয়া ছিল। মা কিন্তু ক্রস ফ্রিজিয়ান ছিল। সায়াল দেওয়ার কারণে কিন্তু ফেরাদানের ফ্রিজিয়ানের ঢক নিয়ে আসছে। এখানে জেনেটিক ব্যাপার, কিন্তু এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই একই খামারে দুটো বীজ দেওয়া, একটা ছিল সাদা কালো ফ্রিজিয়ান পঁচাত্তর। বাবা তুমি আসবে এদিকে? হ্যাঁ, এই যে তুমি কিছু একটা বলতে চাচ্ছ বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিছু একটা বলবা। হ্যাঁ, পাটাগুলো যদি বলি, পাটাগুলো কোয়ালিটি সম্পূর্ণ। ওর মা আবার হেঁটে চলে আসছে, ওর মাকে এখন কৃত্রিম প্রজনন করা হবে। হ্যাঁ, তোমার আর একটা ভাই অথবা বোন হবে। পা বেঁধে গেছে? হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, ট্রাই ট্রাই অ্যাগেন। হ্যাঁ হ্যাঁ, তুমি সফলতা পেয়েছো, চেষ্টা করলে সফলতা হবে। মশা মাছি লাগতেছে, দাও লাথি মেরে দাও। হুম, আল্লাহ হাফেজ, ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ।